দর্শক ধরা কিন্তু খাইছে। এটা যে এক নাম্বার, এটা বুঝবো কেমনে? এটা অনুমতি আছে সরকারের?
সুন্দর মেলায় আসছেন, এটা কি বৈশাখী মেলা নাকি?
আরে মেলা মানে এগুলা কি?
এটা কি?
হ্যাঁ, কিসের তেল?
তিলের তিলের তিলের
মাল তো গুনে ধরছে মনে হচ্ছে।
না, ভালো মাল, ভালো মাল, টাটকা মাল আজকে,
হ্যাঁ, টাটকা।
আজকের মাল।
ও, এগুলো কিন্তু বাঙালির ঐতিহ্য ভাইয়া।
হ্যাঁ, মাল ঠিক আছে নাকি?
ওনারা যা ঠিক, এক নম্বর, এক নম্বর মাল।
এগুলা কি কি বলে?
তিলের গোসা
তিলের গোসা।
তিলের গোসা। কত করে কেজি?
কেজি 700 টাকা, 700 টাকা।
হ্যাঁ, 400 টাকা।
আচ্ছা,
আচ্ছা যাই হোক, আমরা আসবো। হ্যাঁ ভাই, এগুলা পরে কিনবো।
পরে কিনেন, পরে কিনেন।
এই হাসান ভাই, ওইখানে একটা কি যে 10% মূল্য স্যার।
ছাড় দেখতেছি মনে হয় না, 10% মূল্য ছাড়। হ্যাঁ, চলেন তো দেখি আপু আবার মেলার মধ্যে।
আরে না, এগুলো ঝামেলা।
হ্যাঁ, তবু দেখি না, চলেন না।
এগুলা হয় কি জানেন ভাই, ওই 60% 70% বলে, কিন্তু যখন যাই না তখন আর ছাড় দেয় না।
হ্যাঁ, দেয় না ঠিক মতো। চলেন দেখি আজকে যাচ্ছে, আজকে হাতে নাতে ধরবো ভাই, একদম লাইভে থাকে, লাইভ আছে না, লাইভে আছে না, সামনে যান, হাতে নাতে, হাতে নাতে একবার ধোয়াই ফেলবো আজকে, বুঝছেন?
চলেন দেখি। হ্যাঁ হ্যাঁ, লাইভে আছেন না? একবার আপনি সামনে যান তাহলে, একবারে হাতে নাতে ধরবো। হ্যাঁ হ্যাঁ,
উল্টা পাল্টা কিছু ধোয়াই ফেলবো।
এই দেখা, ওই পাশে মনে হয় না? ওই মালিক কে?
এই কে, এটা কে, কে মালিক, কে মালিক, কে?
কে আপনি?
ও উনি।
কে? ও শওকত ভাই।
হ্যাঁ, শওকত ভাই দেখি, শওকত ভাই তো ভেজালের কোনো তো, তবু দেখি তো।
হ্যাঁ, সালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
এটা কি আপনাদের?
জি আলহামদুলিল্লাহ, পল্লী বাংলা বেওয়ারিশ মানুষের জীবন বাঁচানোর জন্য যে প্রোডাক্টটা, এটাই পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের। এই মেলাতে আমরা আসলে মানুষের সাথে পরিচিত করাতে আসছি এবং পরিচিত হতে আসছি, এই পণ্যটা সম্পর্কে জানাতে আসছি। তো এই পণ্যে আমাদের মোটামুটি একটা ছাড়ও দিছি।
ভাই? ওই যে, হ্যাঁ, ওইটা কি?
আচ্ছা দাঁড়ান, ওটা কি 10% এটা কি আসলে দিচ্ছেন নাকি?
প্রত্যেক আমরা যেটা লাভ করতাম আর কি, এই মানুষকে জানানোর জন্য এই মেলা উপলক্ষে আমরা এটা মানুষের বাসা বাসা যাতে পৌঁছে এটা সম্পর্কে জানে, এই জন্য আমরা 10% লভ্যাংশটা আজকে আমরা ছেড়ে দিয়েছি।
এটা ঘটনা কি সত্য নাকি? দিবেন কি দিবেন না?
হ্যাঁ অবশ্যই দেওয়ার জন্যই তো এইখানে লিখে আছে।
হ্যাঁ, মানে আমি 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 যেটা কিনবো সেটাই দিবেন?
হ্যাঁ 10% যা আসে 100 টাকা 10 টাকা করে ছাড়।
হ্যাঁ, 10%। ঘটনা সত্য না মিথ্যা? পরে আবার বলবেন যে এই প্রোডাক্টে আছে, এই প্রোডাক্টে নাই।
নাই
না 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 না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
করে তো মেলাতে করে তো ভাই, শওকত ভাই যখন আছে আসলে ভেজাল হবে না ভাই। আসলে
আমি আছি, আমি নিজে আজকে বিক্রেতা।
আচ্ছা, তাহলে ইয়া দেন না, একটা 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 দেখি কি আছে দেখি।
ভাই আছে,
তেল আছে, ঘি আছে,
এটা ঘি আছে।
হ্যাঁ হ্যাঁ, মধু কই?
এই যে মধু আছে,
ও আপনাদের মধু আছে।
আচ্ছা
এটা কি বান্দরবন না সুন্দরবন?
সুন্দরবন,
আচ্ছা,
এক নাম্বার না 6 নাম্বার? এক নাম্বার। বুঝবো কেমনে এক নাম্বার?
এটা খেলে বুঝতে পারবেন।
মানে এটা যে এই যে এখন ধরা কিন্তু খাইছেন দর্শক, ধরা কিন্তু খাইছে। এটা যে এক নাম্বার, এটা বুঝবো কেমনে? এটা অনুমতি আছে সরকারের?
বিএসটি আছে, সরকারের অনুমতি।
ও ভাইয়া বললাম না আপনাকে ভেজাল হবে না এখানে, শওকত ভাই থেকে বললাম ভেজাল হবে না, আপনি তো বিশ্বাসই করতে চাই না ভাই।
ও
আপনি বললাম না শওকত ভাই ভেজাল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শওকত ভাই আছে মানে কি ঘি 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 ঠিক আছে নাকি দেখি?
আর কি ওই ঘিটা দেখেন তো, ঘিটা দেখেন তো আগে, ঘি কি এক নাম্বার নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
দেখেন তো বিএসটি অনুমোদন আছে কিনা দেখেন তো।
বিএসটি সরকার অনুমতি দিছে কিনা এটা দেখা উচিত।
ও আমিও তো, আমরা তো
আপনি দেখেন না, এটাও তো আছে রে ভাই। আপনি ভাই দেখ, আপনি বিশ্বাস করতে চান নাই, এটা তো আছে।
হ্যাঁ, সব প্রোডাক্টে বিএসটি আছে নাকি?
হ্যাঁ,
এটাও সরকারের অনুমতি
ও ও মা,
ও মা, কি বলেন ভাই, পুরো মধু মধু ভাই এখানে সব।
তাহলে তো সব মধু।
হ্যাঁ
তাহলে ইয়া করেন, ও আচ্ছা, তাহলে এই খেজুরটা নিলে কি 10%
দেন কিছু বাজার করি ফেলি নাকি?
হ্যাঁ অবশ্যই।
দিবেন?
দেন।
আচ্ছা, না না ঝামেলা আছে খেজুরে, দাঁড়ান না।
এটার সাথে একটা গ্যারান্টি হচ্ছে যে কেউ যদি ব্যবহার করে
দাঁড়ান।
হ্যাঁ,
খারাপ লাগে, ধরেন মধু বা ঘি কেউ যদি ব্যবহার করে খারাপ লাগে, সেটা ফেরত দিলে আমরা টাকা সহ তাকে রিটার্ন করছি। কিন্তু সে আমাদেরকে বুঝাতে হবে যে এটা 2 নাম্বার বা এটাতে ভেজাল আছে।
ওয়াও, তাহলে তো চমৎকার।
আচ্ছা ঠিক আছে, ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, না না, আমি বাজারে খেজুর কিনে ঠকছি, উপরে দেয় এক খেজুর, নিচে দেয় আরেক খেজুর। আপনারটা ঠিক আছে কি?
না
হাসান ভাই একটু সাইকেলটা দেখেন তো। তাহলে এটার দাম কত?
ভাই, ভাই গ্রেট ঠিক আছে, এখানে ভেজাল দেখতে না, পচা পচা নাই ভাইয়া।
হ্যাঁ গেট ঠিক আছে। এটার দাম কত?
এই
কত দিতাম বলেন?
খেজুরের ক্ষেত্রে
আচ্ছা
এটা কত দাম?
সাইজের একটা ইস্যু থাকে।
এটার দামটা বলেন। আচ্ছা বুঝছি, এটা না আপনারটা
হ্যাঁ তাহলে 10%
10% দিয়ে 375 MRP, আপনার 335 টাকা।
কত?
আচ্ছা দেন এই।
ভালো রেট পাইছেন ভাই, জিতছেন ভাই, আপনি জিতছেন।
আচ্ছা আচ্ছা যাক, তাহলে খেজুর।
পৃথিবীর সর্বোচ্চ পুষ্টিকর খাবার হচ্ছে খেজুর।
হ্যাঁ হ্যাঁ,
পৃথিবীর সর্বোত্তম এবং সর্বোচ্চ সকল প্রোটিন এবং পুষ্টিগুণে সমৃদ্ধ খেজুর, যার উপরে কোনো খাবারই হয় না। এই মেলায় অন্তত একটা করে খেজুর আপনারা নিয়ে যেতে পারেন।
না না, আমি খেজুর তো নিলামই একটা। হাসান ভাই ধরেন দেখি এটা।
হুম হুম
পাশাপাশি এই যে ইয়াং তরুণগুলা, হ্যাঁ আপনার কাছে দেখে হয়তো আপনি ক্যামেরাও দেখেন, কাউকে ব্যবসায়ী মনে হচ্ছে না। হ্যাঁ আমি তো ব্র্যান্ড অ্যাম্বাসিডর, তাই না?
হুম
হ্যাঁ, আর নিজের পণ্য নিজে
মানে
হুম
নিজে কিনে।
এটার ব্র্যান্ড অ্যাম্বাসিডর আমি। তাহলে এই যে যারা আছে এদের কি লাভ আসলে, ইনারা কেন এই ব্যবসা শুরু করলো, একটু ইতিহাসটা তো জানতে হবে নাকি?
হুম।
হ্যাঁ, এগুলার টাকা পয়সা, লাভের টাকা যায় কোথায় নাকি? খেলা তো আছে কি আসলে বলেন তো দেখি।
হ্যাঁ, এই যে এই পণ্যগুলো যদি আপনারা ক্রয় করেন তাহলে এই পণ্য আপনি খাওয়ার পাশাপাশি অন্য মৃত্যু পথযাত্রী মানুষও বেঁচে থাকবে, তাদেরও খাবার হবে, তাদেরও চিকিৎসা হবে।
হ্যাঁ হ্যাঁ
তাই আমরা উন্নত বিশ্বের সব জায়গায় কিন্তু এই পলিসিটা আছে, আমাদের বাংলাদেশেও আমরা এটা চালু করতে চাচ্ছি। আপনার খাবারের বিনিময়ে অন্য মানুষ খাবার খাবে, অন্য মানুষও বেঁচে থাকবে। এবং বাইরে যে রেট এখানেও সেই একই রেট, অথেন্টিক ভালো মানের পণ্যটা নিলেন এবং অন্য মানুষকেও বাঁচার মতো উপকরণ তৈরি করে দিলেন। তাই বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল যেটি পরিচালনার মালিকানা আপনিও হতে পারেন এই পণ্য ক্রয়ের মাধ্যমে। আশা রাখি আপনারা ক্রয় করবেন।
ভাইয়া, এখানে এটা তো এই যে এখানে লেখা আছে যে এটা এটা
হ্যাঁ, এই যে এখানে প্রত্যেকটা পণ্যে লেখা আছে এই পণ্যটি সম্পূর্ণ লভ্যাংশ বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের জন্য ব্যয় করা হয়।
ও ওকে, Fine fine.
এবং
অসংখ্য অসংখ্য ধন্যবাদ শওকত ভাইকে।
কিছু প্রোডাক্ট হয় যেগুলো মানুষের একবার হলেও খাওয়া।
পাশাপাশি
ঠিকানাটা হচ্ছে কুয়েশ।
এটা কুয়াইশে মেলাটা হয়তো 2 দিন থাকবে, এরপরে শেষ হয়ে যাবে। কুয়াইশে এসে ঘুরে যেতে পারেন। পাশাপাশি অনলাইনে যারা অর্ডার দিবেন তারা ওই নাম্বারটা, যারা অনলাইনে অর্ডার দিবে, আচ্ছা ওইটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই নাম্বারে ফোন করে, এই যে এই যে এই যে নাম্বার, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এখানে এখানে আছে, এখানে আছে, এই নাম্বারে আপনারা ফোন করে অর্ডার দিয়ে দিবেন। হ্যাঁ আচ্ছা, এই যে এখানে আছে, এখানে আছে। হ্যাঁ, এই নাম্বারটা দেখেন একটু, এখানে অবশ্যই অবশ্যই ফোন করে অর্ডার দিয়ে দিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শওকত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ধরনের একটা বাকি টাকা। আচ্ছা, মানবিক কাজে আপনি যেভাবে দৌড়াচ্ছেন, আসলে এই অন্য কেউ এরকম করে না। আমাদের মনে হয় যে মানবিক দিক দিয়ে তাকায়ে এখান থেকে অন্তত প্রোডাক্ট সব সময় ক্রয় করা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।